শুভ সকাল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি সৌদি আবা আছি, সৌদি আবা। হ্যাঁ ভাই, সৌদি আবা আছে, এই যে বলদিয়া ডিউটি করি। এই যে ভাই দেখছেন, ওইটা বরিশাল বাড়ি, আমার দেশি। এই দুই ভাই এক লগে ডিউটি করি। এই যে দেখেন কিভাবে লেবারের মাধ্যমে বলদিয়া ময়লা কাঁচরা ফালাই। এই যে ময়লার গাড়িতে ডিউটি করি আমরা আর কি। এই একটা বোর মিল থাকে, এই বোর মিলে কাঁচরা ফালায় সৌদিরা। এই যে এটার মধ্যে কাঁচরা ফালায়, লেবার আটকায় দিলে হাইড্রোলিকের মাধ্যমে ময়লা গাড়ির মধ্যে ফালাই। এগুলো নিয়ে আবার অনেক দূরে, এনতন প্রায় 5-6 কিলোমিটারের বেশি হইব দূরে, প্রায় 1.5 ঘন্টার পথ। আর পাহাড়ের ভিতরে ওই জায়গায় নিয়ে এই ময়লা ফালাইয়া দিব। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সৌদি কিভাবে ময়লা ফালায় ময়লা ডাস্টবিনে। দেখছেন গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, ভালো লাগলে শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।